মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করা বন্ধ করো, নিজের ওপর অতিরিক্ত চাপ দেয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপরে তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানে আবারও হাজির হলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। শুরুতেই দেখতে পাচ্ছেন সবজি কাটছি, কাটাকাটি করছি সেহরি রান্নার জন্য। রান্না বসিয়ে দেব। আর এখানে আপনাদের ভাইয়া টাটকা সবজি নিয়ে এসেছে, পুঁইশাকটা। বলছিল যে নগদে রান্না করো, টাটকা সবজি নগদে রান্না করে খেলে এটা আরও বেশি ভালো লাগবে। তো ভাবলাম যে ঠিকই তো, এটা রান্না করে ফেলি। আর এমনি তো রমজান মাস আসার পর থেকে কিন্তু আপনাদের ভাইয়া প্রতিদিনই সবজি নিয়ে আসে। আসলে সত্যি বলতে প্রতিদিন তো আর সবজি রান্না করা হয় না, ভুনাটাই বেশি করা হয়। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে সেহরির জন্য সবসময় আমি একটু ভুনা তরকারিটাই বেশিরভাগ রান্না করে থাকি, মাঝে মাঝে সবজিটা রান্না করি যদি আপনাদের ভাইয়া চায়। সবসময় তো আর একই খাবার খেতে ভালো লাগে না। তো এই তো আমি কিন্তু এক এক করে পুঁইশাকগুলো থেকে পাতাগুলো ছেড়ে নিচ্ছি। সৌদি আরবের পুঁইশাকে না বেশিরভাগই পাতা থাকে, পাতা এত ভরে থাকে মনে হয় অনেকগুলো, কিন্তু ডাটাগুলো কিন্তু খুব কমই থাকে। যখন ডাটাগুলো থেকে পুঁইশাকগুলো ছাড়িয়ে নেই তখন না ডাটা খুব কম থাকে, তখন বোঝা যায় যে পুঁইশাক আসলেই খুব কম। যেমন হয় আর কি, কথায় আছে না, ওপরের দিক দিয়ে যেমন বোঝা যায় যে না ঘরটা দেখতে অনেক সুন্দর, কিন্তু ভেতরে গেলে বোঝা যায় যে না ঘরে তো কিছুই নেই। তো এরকমই আর কি। দেখতে দেখতে রমজান মাস কিন্তু চলেই যাচ্ছে। আজকে কিন্তু অনেকগুলো রোজা চলে গেল চোখের পলকে। ঠিক সেম সময়গুলো কিন্তু আস্তে আস্তে আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, আমরা কিন্তু টেরই পাচ্ছি না। রহমতের রোজা চলে গেল, মাগফিরাতের রোজাও চলে যাচ্ছে, অনেকগুলো রোজাই কিন্তু পার হয়ে যাচ্ছে। আজকে যে ভিডিওটা আপলোড দিচ্ছি, আজকে কিন্তু সৌদি আরবের ষোলো রোজা, তো ষোলো রোজার দিনই কিন্তু আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। অনেকদিন যাবতে ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে রোজা রমজান মাসে শরীরটাও তেমন একটা বেশি ভালো না, একা হাতে সব কাজ করতে হয়, তারপরে সব মিলিয়ে একটু অসুস্থতা বোধ করছি। ইচ্ছে হলেও ভিডিও দিতে পারছি না, মন চাইছে না। তো তারপরও এর মাঝখানে কিছু কিছু আপুদের আছে ভিডিও দেখা হচ্ছে না, আমি চেষ্টা করছি তাদের ভিডিও যেন দেখতে পারি।
তো এই তো, তা আজকে ভাবলাম যে না একটা ভিডিও দেই, ভিডিও না দিলে চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আর যেহেতু ভিডিও করা আছে, এডিট করা আছে, শুধু ভয়েসটা দেওয়ার জন্য ভিডিওটা দিতে মন চাইছিল না, তারপরেও দিলাম। দেখি রেগুলার ভিডিও না দিলেও প্রবলেম, চ্যানেল ডাউন হয়ে যায়, এমনিতেই ভিউজ খুব কম আসে। তারপরও দেখি কতদিন টিকে থাকা যায়, আল্লাহ মালিক, ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে আর মশলাটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, পুঁইশাকগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু পুঁইশাক রান্নার ক্ষেত্রে কখনো এক্সট্রা পানি দিই না, কারণ পুঁইশাক যখন রান্না করি এক্সট্রাভাবে এমনিতেই পানি উঠে আসে। এমনিতেও দেখুন পানি কিন্তু অলরেডি অনেক উঠে এসছে, আর আরও পানি উঠবে তরকারি আস্তে আস্তে বেশি বেশি জাল হতে হতে। এই তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। অভিযোগবিহীন সম্পর্ক অনেকটা লবণ ছাড়া তরকারির মতো, যেটাতে কোনো স্বাদ পাওয়া যায় না। যদি দুটো মানুষ একে অপরের খোঁজ না নিয়ে দিন কাটিয়ে দেয়, আর সেইটা নিয়ে যদি একে অপরের মাঝে কোনো অভিযোগ না থাকে, তাহলে সেটা কোনো সম্পর্কের মধ্যেই পড়ে না। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে অভিযোগ করবে, কারণে অকারণে অভিযোগ করবে, খোঁজ নিলেও করবে, না নিলেও করবে। হ্যাঁ, এটাই ভালোবাসার ধর্ম। টানহীন সম্পর্ক হচ্ছে ছাদহীন ঘরের মতো, যেখানে একে অপরের জন্য টান নেই, মায়া নেই, সেখানে সম্পর্কর কোনো মূল্য নেই। ভালোবাসার বিপরীতে মানুষ অভিযোগ করবেই। যেখানে অভিযোগ থাকে সেখানে ভালোবাসাও থাকে, যেখানে কৈফিয়ত অভিযোগ থাকে না সেখানে ভালোবাসাও থাকে না। তুমি একটু খোঁজ না নিলে যে মানুষটা অভিযোগ করে, তুমি ফোন না করলে যে মানুষটা হুটহাট রেগে যায়, সেই তোমাকে ভালোবাসে বিধায় এমনটা করে। মানুষটা তোমার আরও কাছে যাওয়ার আশায় অভিমান করে। সত্যি বলতে যেখানে অভিযোগের কদর পাওয়া যায় না সেখানে মানুষ থাকতে চায় না। অভিযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না। মনে চাওয়া পাওয়ার থেকেই মানুষ মূলত অভিযোগ করে। আপনাদের সাথে আবেগময় কিছু কথাবার্তা বলতে বলতে কিন্তু আমার রান্না অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এখানে আপনাদের কাছে একটু শেয়ার করছি, আপনাদের ভাইয়া বাহির থেকে টমেটো নিয়ে এসছে। মাঝে মাঝে এই টমেটোগুলো এত সুন্দর সুন্দর তাজা হয়, মানে মনে হয় গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসছে। এত সুন্দর লাল টকটকে টমেটোগুলো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। ইফতারের কিছু আগ মুহূর্তে আমরা বাহিরে বের হয়েছি। আজকে শুধু সেহরি রান্নাটাই আমরা করেছি। তো আপনাদের ভাইয়া বলছিল বাহিরে আজকে ইফতার করব। তো এত বড় সুযোগ কি কখনো হাতছাড়া করা যায়? আমি আবার বাহিরে যেতে বললেও কখনো না করি না, কারণ আমি সুযোগের অপেক্ষায় থাকি আর এটা আমি অনেক পছন্দ করি। আমার হাজব্যান্ডও জানে, তো সে আমাকে আগেই বলেছিল আজকে শুধু সেহরি রান্নাটা করে রাখো, আমরা বাহিরে বের হব, ইফতারটা আমরা আজকে বাহিরেই করব। তো যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে রেডি টেডি হয়ে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গিয়েছি। তো ইফতারের যেহেতু পনেরো বিশ মিনিট আগে আমরা বের হয়েছিলাম, তো যেই রেস্টুরেন্টে যাচ্ছিলাম সেই রেস্টুরেন্টে অলরেডি আগে থেকে বুক করা ছিল। তো সুলতানে এসছি, এটা হচ্ছে জাদ আল সুলতান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক ফেমাস, আরাবিয়ানদের অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট এটা, জুবাইলের অনেক বড় একটা রেস্টুরেন্ট। তো এখানেই নিয়ে এসছে। এমনিতেও আপনাদের ভাই বলছিল এই রেস্টুরেন্টে নাকি অনেক বড় বড় ডিল করা হয়, মানে আমাদের অফিস থেকে যে বড় বড় ডিলাররা আসে তাদেরকে নিয়ে এই রেস্টুরেন্টেই আসা হয়। তারা এই রেস্টুরেন্টের খাবার খুব পছন্দ করে, খেতে অনেক ভালোবাসে। আর এই রেস্টুরেন্টের যেই ডেকোরেশন লোক দেখছেন সবটাই আরাবিয়ানদের ফ্যাসিলিটিস মোতাবেক তারা তাদের এই রেস্টুরেন্টের লোকেশন ডেকোরেশন করা হয়েছে। এটা তারা তাদের মতো করে। বাহিরের দেশের আরাবিয়ান যে রেস্টুরেন্টগুলো, সেই রেস্টুরেন্টগুলোতে আহামরি কোনো কালারিং টালারিং দেওয়া থাকে না, খুবই সাদামাটা থাকে, তবে আকর্ষণীয় কাজ করে দেখতে খুব সুন্দর লাগে। আর সত্যি বলতে আরাবিয়ান রেস্টুরেন্টে আসলে সব থেকে যে জিনিসটা ভালো লাগে, তারা যে আলাদা রুম করে মেয়েদের পর্দার জন্য, খাবারের জন্য, সেই রুমগুলো অনেক ভালো লাগে। একদম নিজেদের মতো বসে ভেতরে খাওয়া দাওয়া করাটা আসলে অনেক ভালো লাগে। বাহিরেও কিন্তু টেবিলের ব্যবস্থা করা আছে, কিন্তু যাদের পর্দা, যারা পর্দা করে আর কি, তাদের জন্য ভেতরে এই জায়গায়। এটার জন্য কিন্তু আলাদা এক্সট্রা আপনার পে করতে হবে, তারপরে আপনি ভেতরে আসতে পারবেন। এগুলো একটু এক্সপেন্সিভ আর কি। তারপরও আমি মনে করি অনেক ভালো এভাবে ভেতরে এসে খাওয়া দাওয়া। আপনি যদি দুজনও থাকেন, তারপর এই বিশেষ করে এই ঘর সিস্টেম যেই জায়গাটা, এর ভেতরেই বসে খাবে অনেকেই, কারণ তারা পর্দাটাকে বেশি প্রাধান্য দেয়, বিশেষ করে আরব দেশে। একজন পর্দাশালী নারীর যে কতখানি দাম সেটা তো আমরা নারীরা বুঝি না, তবে পর্দাশালী নারীদেরকে এদেশে অনেক সম্মান করা হয়। আপনাদের ভাইয়া এই রেস্টুরেন্টে আসার পরই কিন্তু অর্ডারটা অলরেডি দিয়ে এসছে। আমরা যেহেতু ইফতারের একটু আগ মুহূর্তে এসেছি, অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরে টুরে, তো আমরা কিন্তু এই রেস্টুরেন্টে আসতে আসতে অনেকটা টাইম লেগে গিয়েছে, কারণ যেই রেস্টুরেন্টে যাচ্ছিলাম সেই রেস্টুরেন্টে বলছিল বুকিং, আগে থেকে বুকিং করা। তো এখানে আসার পর যেহেতু একটু লেট হয়ে গেছে, ইফতারের প্রায় দশ পনেরো মিনিট পরেই কিন্তু আমরা খাবারটা পেয়েছি। তো এই তো আমাদের কিন্তু অলরেডি খাবারটা চলে এসছে। এই হচ্ছে রাইস, এটা হচ্ছে বাসমতি রাইস, আর সাথে ছিল মাটন। এটা কিন্তু অনেক বড় একটা মাটন, আমরা তিন চারজন মিলেও খেয়ে শেষ করতে পারছিলাম না। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তবে এটা অনেক বড় ছিল, এক পিস অনেক বড়, সাথে পাস্তা ছিল। এই মাটনটা এত পরিমাণে স্মুদি ছিল কি বলবো। তারপরও আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের রিজিকে তৌফিকে যা রেখেছে তাই আমরা পাবো, আমি এটা সবসময় মনে করি। তো এই তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এই যে জায়গাটা দেখছেন বিশাল বড়, এটা হচ্ছে নামাজ পড়ার জায়গা। মানে এখানে আসার পর যদি পুরুষদের ইচ্ছা হয় তারা এখানে নামাজ পড়বে, আর মহিলারা ভেতরে নামাজ পড়বে। বাহিরেও খুব সুন্দর সিস্টেম করা আছে, ডেকোরেশনটা অনেক সুন্দর। রমজান আসার পর এই প্রথম বাহিরে এসেছি খেতে, কারণ রমজান আসার পর বাহিরে এসে খাওয়ার সুযোগটা হচ্ছিল না, কারণ রান্নাবান্না সব কিছুই তো আমাদের করতে হয় বাসায়।
তো হঠাৎ করে আপনাদের ভাই এই সারপ্রাইজটা দিবে জানতাম না। তারপরে আলহামদুলিল্লাহ সে মাঝে মাঝে যেই ভালো লাগাটা আমাদেরকে দেয় অনেক ভালো লাগে, সে বোঝে তার করা এই ছোট ছোট কেয়ারগুলি ভালো লাগে অনেক। আমরা কিন্তু অলরেডি রেস্টুরেন্ট থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা একটু পার্কে যাব। বাচ্চারা বলছিল তারা একটু খেলবে, বাহিরে আসলে না ওরা যেতেই চায় না। তো তার জন্য আপনাদের ভাইয়া বলছিল চলো যাই বাচ্চাদেরকে একটু পার্কেই নিয়ে যাই, ওরা একটু খেলবে। আমিও ভাবছিলাম যে যাই একটু হেঁটে আসি, খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। তো আমিও বললাম ঠিক আছে চলো যাই একটু পার্কে গিয়ে ঘুরে আসি। আর আমি যখন বাচ্চাদেরকে নিয়ে পার্কে যাই, আপনাদের ভাইয়া আমি, তো আমিও না খুব ভালো লাগা কাজ করে একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি। তো এখানে আসার পর দেখলাম সবাই হাঁটছে, অনেক মহিলারা হাঁটছে। অন্য দিনের তুলনায় ভিড়টা একটু কম ছিল। রমজান মাসে তারাবিহ নামাজের পরে সব থেকে বেশি ভিড়টা থাকে। তো আমরা যেহেতু ইফতারের পর পরই বাহিরে চলে এসেছি, তো একটু ভিড়টা কম ছিল। তারপর অনেকে হাঁটাহাঁটি করছিল। আর এই যে দেখুন আমার ছেলে মেয়ে কত খুশি, তারা দৌড়োদৌড়ি করছিল। মাঝে মাঝে এই স্নেহময় মাখা যেই দৃশ্যগুলি দেখি আমার মনটা ভরে যায়। আল্লাহর কাছে একটাই দোয়া করি যে আল্লাহ আলহামদুলিল্লাহ, কারো নজর যেন না লাগে আমার এই তিন টুকরো সুখের দিকে। এই তো বাবা মেয়ে কথা বলছিল, মেয়ে বায়না করছিল আব্বু চলো এদিকে যাব ওদিকে যাব। তো বাবা তার মেয়েকে বলছিল যে সামনে যাও, দৌড় দাও, তোমার ভাইয়া সামনেই আছে দেখো। আমি প্রায়ই আমার এই সুখের কিছু মুহূর্তগুলো আপনাদের কাছে শেয়ার করি, আমার খুব ভালো লাগে। আমি পাঁচটা যে ভিডিওগুলি দিয়েছিলাম আমার বাচ্চাদের নিয়ে বাহিরে আসার যে ঘুরে ঘুরে ভিডিওগুলি মেমোরি হিসেবে রেখে দিয়েছি, যখন আমার মনে হয় তখন আমি নিজেই ওই ভিডিওগুলি দেখি। আর বলতে গেলে আমরা কিন্তু শখের বিষয় ইউটিউবে এসেছি নিজের মেমোরিটা ধরে রাখার জন্য। যখন গত বছরের ভিডিওগুলি দেখি আর এখনের ভিডিওগুলি দেখি তখন মনে হয় যে না, ছেলে মেয়ে দুটো আগে থেকেই মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তবে তা চোখের পলকে আমার মনেই হয় না যে কবে ছিল, সেই তো সেদিন ছোট ছিল কোলে নিয়ে ঘুরতাম, আমার কোল ছাড়া নামতো না। আর এখন টুকটুক করে হাঁটে, ঘুরে খেলে, আর আম্মু আম্মু করে ডাকে, আব্বু আব্বু করে ডাকে। আর এই যে দেখুন আমার ছেলে, কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম সে তার বাবার হেল্প নিয়ে নিয়ে তারপর একটু যাচ্ছিল এভাবে। তো সে তার বাবার একদিনের হেল্প নিয়েই দেখুন তার অবস্থাটা, একবার পারছিল না বলে বারবার এসছে, বারবার এসে এভাবে ঝুলে ঝুলে এই প্র্যাকটিসটা করছিল। যে জিনিসটা একবার না পারে সেই জিনিসটা বারবার করার চেষ্টা করে। আমি বারবার বলছিলাম যে এখানে আর এভাবে ঝুলো না, তোমার এনার্জিটা নষ্ট হচ্ছে। তারপরও তার একই কথা, সে ঝুলবে, সে ট্রাই করবে। কি আর করার, বাচ্চারা তো সবসময় কথা শোনে না, ভয় না দেখালে কিন্তু কথা শোনে না। এখন আমার ছেলের রিয়াকশনটা দেখুন, সে এখন তার বাবাকে খুঁজছে যে আব্বু কোথায়, এখন তার বাবার হেল্পের দরকার আছে তাই। আর এই যে আমার মেয়েকে দেখুন, সে দৌড়াদৌড়ি করছে। যখন রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন কিন্তু তেমন ঠান্ডা ছিল না, গরমই লাগছিল। তা আমি আর মেয়েকে শীতের পোশাকটা পরিয়ে নিয়ে বাহিরে আসিনি। এখানে আসার পর অনেক বাতাস ছিল, বাতাস অনেক শীত শীত লাগছিল। তো আপনাদের ভাইকে বলছিলাম যে যতটুকুই হয়েছে এখানে এসছি, বাচ্চারাও খেলেছে, এখন চলো যাই। কিন্তু মেয়ে না করছিল, সে যাবে না, সে নাকি আরও খেলবে তারপরে যাবে। আমরা সবসময় আমাদের প্রিয় মানুষটার প্রতি সব থেকে বেশি অভিযোগ করে থাকি। তবে ভেবে দেখুন তো, আজ যে মানুষটার অভিযোগ আপনার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, কাল সেই মানুষটার অভিযোগ করা বন্ধ করে দিলে তখন পরিবর্তনটা কোথায় গিয়ে দাঁড়াবে? তাই যে মানুষটা কদর করে তার অভিযোগ, অভিমান, রাগ সব কিছুর সমান গুরুত্ব দিন। দেখবেন কখনো তিক্ততা আসবে না দুজনের মধ্যে। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।